পলাশির প্রান্ত থেকে দুইশো ষাট বছর পরে হলো নতুন করে এই দেশের মানুষ আবার চাকবে আবার প্রতিবাদ করবে যদি মনে করে থাকেন পুলিশের গাড়ি দিয়ে ভেহিক্যাল দিয়ে কানুন দিয়ে র্যাবের ঘুম খুনের ইতিহাস জমা করে পেটি আর দিয়ে সেনাবাহিনী দিয়ে বাংলাদেশের বিশ কোটি মানুষের স্বাধীনতার সম্ভাবনা আকাঙ্ক্ষাকে হত্যা করবেন বোকা স্বর্গে বাস করছেন বাংলাদেশের মানুষকে চেনেন নাই তারা নতুন করে যখন চাকবে টাকা পাওয়া যাবে না কবর দেওয়ার মাটি পাওয়া যাবে না সেই দিন দিনের প্রস্তুতি নেনাউন্দের লাশ কোন নদী থেকে দিয়ে হয় নাই এই বাংলাদেশের মানুষ ডুবুরি দিয়ে উঠাবে না কোন হুজুর চারাতে পড়বে না কোন কবর এই লাশ নেবে না সেই দিনের অপেক্ষায় বাংলাদেশ বাংলাদেশের বেশ কোটি মানুষ আমরা বারবার বলছি পাবলিক বিশ্ববিদ্যালয় গুলোতে আন্দোলন করছে তখন আজকে মাত্র আমরা দেখলাম পরিসরে কুমিল্লাতে চট্টগ্রামে এদের শাহবাগে আজকে পুলিশের সাতুয়া দিয়ে আমার দেশের তরুণ তরুণী সাতানব্বই বছরের জমিদারি শাসন না যদি কেউ মনে করে থাকে বাংলাদেশে এখন জবিদারের শাসন চলছে ব্রিটিশ প্যানিয়ারা বাংলাদেশ শখন করে রেখেছে আমরা প্রত্যাখ্যান করছি এবং বলে রাখছি বাংলাদেশে গণতন্ত্রের যে লড়াই হয়েছে সেই রক্ত দিয়ে যে মুক্তিযোদ্ধারা こだまった